ঝুঁকিপূর্ণ জেটি, যানবাহন ও জনসাধারণের প্রবেশ নিষেধ, আদেশক্রমে বিআইডব্লিউটিএ থাকা সত্ত্বেও কাউকে তোয়াক্কা করছে না মানুষ। দেখেন কি অবস্থা ঝুঁকিপূর্ণ জেটি, আমি দেখাচ্ছি আপনাদের। এ দেখেন কি অবস্থা, যে কোনো টাইম দুর্ঘটনা ঘটতে পারে, এর জন্য দায়ভুক্ত কে থাকবে? দেখেন কিভাবে মাল লুটিং হচ্ছে, আমি দেখাচ্ছি। দেখেন মাল যেভাবে লুটিং হচ্ছে, এই দেখেন, এই যে পায়ার অবস্থা, যে কোনো টাইম দুর্ঘটনা একটা ঘটতে পারে। এই দেখেন। কাকা, এই জাহাজের আপনি?
জি।
আচ্ছা, এই যে এখানে তো সাইনবোর্ড লাগাচ্ছে, বিআইডব্লিউটিএ এর সাইনবোর্ড লাগানো সত্ত্বেও যে ঝুঁকিপূর্ণ এলাকা, হ্যাঁ, তারপরে এটার ব্যাপারে আপনি কি বললেন, একটু বলেন দেখি শুনি।
এটা তো আমরা এই যে আমি এই জায়গা 1.5 মাস হচ্ছে আসছি।
হ্যাঁ, হ্যাঁ।
তাতে তো দেখলাম যে এই যে আপনার খলির জাহাজ আসছে, হ্যাঁ। এসে গাড়ি টাড়ি লোড করে যাচ্ছে, হ্যাঁ। আবার তেলের গাড়ি এরপর উঠিয়ে, হ্যাঁ। নিয়ে তেল টেল আনলোড করে চলে যাচ্ছে। এখন এই আর কি। এখন আমরা তো বাইরের ডিস্ট্রিক্টের লোক, আমরা এর চেয়ে আর কিছু বেশি জানি না।
ও, আচ্ছা, কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দেখেন, যেভাবে লোড আনলোড করছেন এখানে দেখেন, সাইনবোর্ড লাগানো সত্ত্বেও বিআইডব্লিউটিএ তোয়াক্কা করছে। এই দেখেন, লোড আনলোড জন্য এখানে করছেন। ঝুঁকিপূর্ণ জেটিটা, এই জেটিটা হচ্ছে ঝুঁকিপূর্ণ, অনেক ঝুঁকিপূর্ণ। থাকা সত্ত্বেও দেখেন কাউকে কাউকে তোয়াক্কা করছে। দেখেন কি অবস্থা। দেখছেন? এই যে, এই যে, এই যে, যে অবস্থা। দেখেন, এটাকে বলে সারঘাট জেটি, সারঘাটের জেটি। দেখেন কি অবস্থা।
যে কোনো টাইম দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো টাইম। তাওকে মানুষ তোয়াক্কা করছে না, দেখেন, তাও মানুষ তোয়াক্কা করছে না। এখানে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এখানে দেখেন, দুর্ঘটনা ঘটতে পারে। এখানে দেখছেন, তোয়াক্কা করছে না। এদিকে দেখেন, এই দেখেন, ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ জেটি। আমি বিআইডব্লিউটিএ এর হস্তক্ষেপ কামনা করছি, সেই যেন এটার প্রতি নজরদারি হন। এবং আদেশক্রমে লেখা আছে বিআইডব্লিউটিএ, তাদের হস্তক্ষেপ কামনা করছি, এই ব্যাপারটা আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।